আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি doctor Mohammad Monir Hossain, Unani registered চিকিৎসক, general physician, Unani Ayurvedic medicine, Dhaka. আমার mobile number zero one seven eight two eight four three double nine eight. এটা আমার ইমো নাম্বার। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আমার চেম্বার থেকে সরাসরি লাইভ করছি। আপনারা ভিডিও কলে কথা বলে সঠিক জায়গায় চিন্তা ভাবনা করে চিকিৎসা নেবেন। আমি যেই সমস্ত রোগের চিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে থাকি, বেসিক্যালি যেই রোগগুলা পুরুষের হয়ে থাকে, যেমন যৌন একটি কমন সমস্যা। এই যৌন সমস্যা নিয়ে অনেকেই ভুক্তভোগী, অনেকেই হতাশাগ্রস্ত। যেমন যৌন দুর্বলতা, স্ত্রী মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত, গোপন অঙ্গ ছোট হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া, ইনস্ট্যান্ট শক্তি কম হওয়া, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে লিঙ্গ ছোট হয়ে যাওয়া, লিঙ্গের আগামোটা গোড়া চিকন হয়ে যাওয়া, সিফিলিস, গনোরিয়া। অনেক সময় দেখা যায় বিদেশে থাকেন, স্ত্রীর সাথে কথা বলেন, অল্প উত্তেজনায় বীর্যপাত হওয়া, স্ত্রীর সাথে কথা বলার পর দেখা যায় শরীরে ইনস্ট্যান্ট শক্তি আসে, শক্তি আসার পর দেখা যায় লিঙ্গের মাথায় লালার মতো আসা। এই সমস্ত রোগ নিয়ে অনেকেই অনেকভাবে হতাশাগ্রস্ত, বিয়ে করতে ভয় পাচ্ছেন, ডায়াবেটিসজনিত কারণে স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, গোপন অঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে। এই সমস্ত রোগ নিয়ে অনেকেই অনেক লজ্জায় কোনো জায়গায় কোনো কথা বলতে পারেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার চেম্বার থেকে সরাসরি লাইভ করছি। আমার ইমো নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one seven four nine six eight five two six one. এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে অ্যাড করে আমার ভিডিও কলে কথা বলে আপনার রোগ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার পরে সঠিক চিকিৎসা এবং সঠিক পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন আশা করি ইনশাল্লাহ। আমি দেশ এবং বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠিয়ে দিয়ে থাকি। আগে আপনার রোগ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করবেন, আলোচনা করার পরে সঠিক চিকিৎসা নিতে পারবেন। তাছাড়াও অর্শ, গ্যাস, পাইলস, নাকের পলিপাস, হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট, পুরাতন আমাশা সহ নারী এবং পুরুষের জটিল এবং কঠিন রোগের চিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে থাকি। আমার চেম্বার খোলা থাকে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। আশা করি ইনশাল্লাহ আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, সঠিক চিকিৎসা এবং সঠিক পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।